শোনেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ব্যক্তিগত জীবনের তিনটি ঘটনা।
আমরা বর্তমান সময়টাতে আসলে গ্যাসের চুলায়, গ্যাসে বা ইলেকট্রিক চুলাতে রান্নায় অভ্যস্ত হয়ে গেছি।
আমরা তো নামাজ পড়ি, মসজিদে আসি, নামাজ পড়ে চলে যাই, অন্তরটা কতটুকু পরিষ্কার হয়?
এখন দেখা যায় গ্রামের বাড়িতেও, বেশিরভাগ গ্রামেও মানুষ মাটির চুলায় রান্না করে না,
আমরা মসজিদে যে নামাজের যে প্রচেষ্টা, আমাদের মনের মধ্যে সবসময় থাকে কিনা।
আপনার গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলাগুলোতে রান্না করে থাকে। তো একটা সময় ছিল যখন আমার বাড়িতে গ্যাস ছিল না, আমার মা খালারা এই মাটির চুলাগুলোতে রান্না করতো।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শাসক হওয়ার পরে, ইসলামী বিশ্বে শাসক হওয়ার পরে তিনটি ঘটনা তার জীবনে শ্রেষ্ঠ।
কিন্তু তখন দেখতাম যে মাটির চুলায় রান্না করা খাবার যে পরিমাণ খাবারগুলো আসলে মাটির চুলায় রান্না করা খাবারগুলো যে পরিমাণ স্বাদ হতো, এখন কিন্তু গ্যাসের চুলায় বা ইলেকট্রিক চুলায় রান্না করা খাবারে তেমন স্বাদ লাগে না।
একটা হলো তিনি নিজের শাস্তিকে নিজে ছেলে এবং সে আলকামা মারা গেছে। আলকামা হযরত উমরকে বলেছেন, বাবা আমি আর জীবনে হরতাল করব না।
সে স্বাদ লাগে, মাটির চুলায় অন্যরকম একটা গন্ধ, অন্যরকম একটা ঘ্রাণ থাকে।
বলে, না, হবে না। তোমার মতো অনেকেই এরকম অপরাধ করে ক্ষমা চেয়েছে, ক্ষমা পায়নি, তার মৃত্যু হয়েছে।
তো আমি আজকে অনেক দিন পর সেই মাটির চুলায় রান্না করতে আসছি গ্রামের বাড়িতে।
এই আইনের শাসন, ইসলামের কাছে যে শাসন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
যে গ্রামের বাড়িতে আসলেই মাটির চুলায় রান্না করার যে অন্যরকম একটি আনন্দ, সেই আনন্দ কিন্তু উপভোগ করতে আমি আসছি, মাটির চুলায় রান্না করছি।
আরেকটা ঘটনা যে তিনি জেরুজালেম যাত্রার সময় অনেক কষ্ট করে এই মরুময় পথ অতিক্রম করছিলেন, সঙ্গে একটা ভূত আর উট।
আমি আজকে মুরগি রান্না করছি, যদিও আমি সম্পূর্ণ প্রসেসিংটা আমি করিনি, তারপরেও আমি এখানে আসছি মুরগি রান্না করতে। অনেক গ্রামগঞ্জেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লাকড়িগুলো রয়েছে, এটাকে কিন্তু গোবর দিয়ে যে ভিতরে পাটখড়ি বা শোলা বলা হয় পাটখড়ি, সেই পাটখড়ির গোবর দিয়ে যে এক ধরনের বিশেষ করে লাকড়ি বানানো হয়, সেই লাকড়িটা কিন্তু আগুনে দিলে খুব ভালোভাবে জ্বলে।
যেতে যেতে তখন থেকে সে মানে মনে করছে যে ভূতটা হাঁটতে পারছে না, এই মরুভূমি প্রচন্ড মরুভূমি। তো তিনি উট থেকে নেমে এসেছেন, তার ভৃত্যকে বলেছেন, তুমি ওঠো, উটের উপরে ওঠো। তিনি বলেন, বাদশা কি বলেন, আপনি আরব জাহানের বাদশা, আপনি উটের পিঠে চড়বেন আর আমি উটের উপরে উঠবো?
তো মাটির চুলায় রান্না করলে আপনাকে যারা মাটির চুলায় রান্না করে তাদের কাছে কিন্তু অন্যরকম একটি ভালো লাগে, কারণ মাটির চুলায় রান্নার খাবারের ঘ্রাণ, মাটির চুলায় রান্না করা খাবার এবং চুলায় রান্না করা অন্যরকম একটি আনন্দ পাওয়া যায়।
বলে, আল্লাহ তাআলা আমাকে যে খলিফা করে পাঠিয়েছেন শুধু নিজের সুখের জন্য না। অতএব আমি যখন তরবারি আপনাকে জিজ্ঞেস করবেন, তোমাকে তো খলিফা করা হয়েছিল মানুষের
যদিও এখনকার শহরের মানুষরা আসলে অভ্যস্ত হয়ে গেছে, শহরের জীবনযাপনে অভ্যস্ত, গ্যাসের চুলায় রান্না করা তাদের কাছে এটা বিরক্তিকর লাগে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে।
সেবা করার জন্য, তা তো করো নাই, তখন আমি কিছু করবো না। অতএব তুমি উটের পিঠে ওঠো। তখন হযরত ওমর নিজে দুজনকে উট নিয়ে যাচ্ছিলেন।
আমি গ্রামে এসে আসলে প্রকৃত গ্রামের যে ফিল, সেই ফিল নিচ্ছি।
এই আরেকটি ঘটনা। আরেকটি ঘটনা হলো, আমরা তখন রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার হলে ভোট হওয়ার পর মানুষের আর খবর নেই না।
আমি কিন্তু আসলে অনেক আনন্দ উপভোগ করছি মাটির চুলায় রান্না করে। আমি যে খড়িগুলো দিয়ে রান্না করছি, চুলাও কিন্তু বেশ ভালো জ্বলছে।
হযরত ওমর নিজে ঘুরে ঘুরে মানুষের ঘর বাড়িতে খোঁজ নিয়েছেন, কি খেয়ে আছে না খেয়ে আছে।
আজকে রান্না করছি হচ্ছে ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি।
হঠাৎ সে ঘটনা তিনি গিয়েছিলেন, ঘুরে ঘুরে দেখার জন্য।
সেই মুরগি আমার কিন্তু মুরগি কষানো হয়ে গেছে।
দেখে তো
এখন ঢেকে ঢেকে দেওয়ার পরে
ছেলে মেয়ে কাঁদতেছে,
তারপরে
এই তো কেমন হলো?
কিছুক্ষণ পর আমি পানি দিয়ে দিব, তারপরে কিন্তু আমার তরকারি শেষ পর্যায়ে চলে আসবে।
এরশাদ করলো। পেপার তারা বলল যে হুজুর বলেন, খাবার আমরা এনেছি।
তো বন্ধুরা,
না, তোমাদের আর খাবার আনতে হবে না, খাবার আমি এনে দেবো।
ভালো লাগছে আমার, অনেক আনন্দ উপভোগ করতেছি মাটির চুলায় অনেক বছর পরে।
তিনি নিজের রাজকোষ থেকে খাবার গম, চাল ডাল যা হোক নিয়ে নিজে উনি সেটা গ্রহণ করেন নাই।
দাওয়াত থাকলো আপনাদের, চলে আসুন মাটির চুলায়, চলে আসুন মাটির চুলায় রান্না করছি মুরগি দিয়ে, আপনাদের সবার দাওয়াত রইল।
গ্রহণ করলেন তার বোন এবং বোনের জামাই, সেটা গ্রহণ করলেন।
আর হ্যাঁ, আমার কথাগুলো স্পষ্ট নাও শোনা যেতে পারে, কারণ আমি যে গ্রামে আসছি সেই গ্রামের পাশেই ওয়াজ মাহফিল হচ্ছে, এই জন্য আসলে কথাগুলো স্পষ্ট নাও শোনা যেতে পারে।
তো তখন তিনি তরবারি হাতে নিয়ে গেছেন ওই বাড়িতে, দুজনকে মেরে ফেলছেন। তখন ওই বাড়িতে একটি কোরআনের আয়াত, এত মধুর কণ্ঠে তারা কোরআন পড়ছিলেন।
তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
এই কোরআন নিজের বোন এবং নিজের বোনের জামাই।
আল্লাহ হাফেজ।